পর আপনাদের মাঝে লাইভে আসলাম। যারা কারখানা থেকে সরাসরি একদম পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যেগুলো হচ্ছে ফাইন কটন থ্রি পিস, খুবই কম দামে নিতে পারবেন। কটন কিন্তু ডিজাইন প্লাস কালার অনেক আছে। যারা শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার। আমাদের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে হারায় না যায়। যখন ইচ্ছে হয় তখন যাতে আবার পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের নতুন নতুন ড্রেসগুলো দেখে দেখে আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকে থেকে লাইভ অথবা ভিডিও আপলোড করে যাব। যারা পাইকারি দামে নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যেগুলো হচ্ছে আপনার ফাইন কটন ড্রেস, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এগুলো চারটা করে কালার। যদি প্রতিষ্ঠান থেকে থাকে, আপনার যদি দোকান থেকে থাকে, আপনি যদি পাইকারি দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাহলে করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকের জন্য লাইভটা বেশি বাড়াচ্ছি না। অবশ্যই আমাদের পেজটা, আমাদের Imtiaz fashion house Facebook page আছে, সেখানে গিয়ে ফলো করে রাখবেন। আর এখানে কিন্তু সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আপনি চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন 01929120272 এই নাম্বার যোগাযোগ করে।
গাড়িটা উপরে
আর যারা শোরুম ভিজিট করে এসে সরাসরি দেখে দেখে প্রোডাক্টগুলো পাইকারি ব্যবসা করার জন্য নিতে চান, যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের আইডিতে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।
হুম, ওকে। তারপরে গান দিয়ে।